Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি চিকেন বিরিয়ানি। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে বাঁধাকপি চিকেন বিরিয়ানিটা বানাচ্ছি। এখানে আছে আমার বাঁধাকপি, আমি ভালো করে কুটা বাছা করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আমার চিকেন, আমি চিকেনটাকে মশলা মাখিয়ে নেব। এখানে আছে আমার দই, আমার বাড়ি পাতার টক দই, আমি 3 চামচ দিয়ে দিলাম। এটা আছে আমার আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট, এটা আমি 3 চামচ দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা মানে গরম মশলা, এটা আমি 2 চামচ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতন দিয়ে দিবেন। ঝাল লঙ্কার পাউডার 1 চামচ উঁচু করে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার পাউডার 1 চামচ, ধনের পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডার 1 চামচ, জিরের পাউডার 1.5 চামচ, আলু বকড়া দুটো দিলাম, তেজপাতা দুটো। আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর এটা আমার ভুল হয়ে গিয়েছে, গোলাপ পানি আমি অল্প দিয়ে দিলাম, এটা আমি ভুলে গিয়েছিলাম। এটা আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। চালটা আমি ভিজিয়ে দিয়েছি পানিতে। এখানে আমার আলুর মধ্যে গরম মশলা পাউডার 1 চামচ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম।
হলুদের পাউডার অল্প দিয়ে দিলাম, গোলাপ পানি এক চিপি দিয়ে দিলাম। এটাও আমি মাখিয়ে নিলাম। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসতে দিয়েছিলাম, কড়াতে আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে তেল দিয়েছিলাম। তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজটাকে লাল করে নিয়েছিলাম। তারপরে এবার আমি আলুটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছিল, পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছিল বলে আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে কষাতে হবে। চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। এই কড়ার মধ্যে তেল আছে, এই কড়ার মধ্যে তেল আছে, এই তেলই আমি বাঁধাকপিগুলো ভেজে নেব। বাঁধাকপিটা নুন দিয়ে ভেজে নেব।
চিকেনটা আমার রান্না হয়ে গিয়েছে। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো কুকারের মধ্যে দিয়ে একটু গরম মশলা দিয়ে, গরম মশলার পাউডার দিয়ে, একটু পানি দিয়ে একটা সিটি দিয়ে দেবো। একটা সিটি দেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো। এইদিকে আমার বাঁধাকপিটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আর এই দিকের গ্যাসটাই, বড় গ্যাসটাই আমি পানি বসিয়ে দিলাম ভাতের জন্য। এর মধ্যে নুন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর গরম মশলা, এলাচ, দালচিনি, লং, জয়িত্রী, সাদা গোলকি কিছুটা দিয়ে দিলাম, আর সাদা তেল কিছুটা দিয়ে দিলাম। সাদা তেলটা দিলাম, ভাতটা নরম হয়ে গেলেও ভাঙবে না। আমি ঢেকে দিয়ে দিলাম। পানিটা ফুটে গেলে চালটা দেবো। আমার বাঁধাকপি ভাজাও হয়ে গিয়েছে। তো বন্ধুরা, বাঁধাকপিটাকে ভালো করে ভাজতে হবে, লাল করে ভেজে দিবেন তবেই ভালো লাগে। বাঁধাকপির চিকেন বিরিয়ানি তবেই ভালো লাগে। পানিটা আমার ফুটে গিয়েছে। এবার আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটাই পানির মধ্যে দিয়ে দেবো। ভাতটা আমার হয়ে গিয়েছে, এবার আমি মাড় কষিয়ে নেব। ভাতটা আমার হয়ে গিয়েছে, মাড় কষিয়ে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। চিকেনটা দিয়ে দিয়েছি, আলুটা আমি একটা সিটি দিয়ে রেখেছিলাম কুকারের মধ্যে, আলুটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা বন্ধুরা দেখছেন একদম লাল করে ভেজে নিতে হবে। এইভাবে আপনারা বাঁধাকপির বিরিয়ানি বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগে। একবার বানালে, একবার আপনারা খেলে পরে আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে, এত ভালো বাঁধাকপির বিরিয়ানি। আমার বাড়িতে তো খুব পছন্দ করে। আপনারা বানাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আমি তেজপাতাটা উঠিয়ে নিলাম।
এর মধ্যে একটা আলু বগড়া দিয়ে দিলাম। পেঁয়াজের বেলেস্তাটা ভেজে আমি একটু চিনি দিয়ে ভেঙে রেখেছিলাম। আমি কিছুটা সাদা তেল দেবো, কিছুটা আমার বাড়িতে বানিয়ে রেখেছিলাম হাতের ঘি, এই ঘি কিছুটা দেবো। আর কেশরটা আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে মিঠা আতর অল্প করে দিয়ে দিলাম, গোলাপ পানি অল্প দিলাম। দুধ দিয়ে দিলাম ভাপাবার জন্যে। আমি দুধ দিচ্ছি, আপনারা পারলে পানিও দিতে পারেন। এবার আমি ভাপাতে দিয়ে দেবো, ভাপতে।
হ্যালো বন্ধুরা, আমি কোনো কালার দিই না। আমার বাঁধাকপি চিকেন বিরিয়ানি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।